Давайте разом відкриємо перше послання.
যুদ্ধবিরতি নিয়ে চলমান আলোচনার মধ্যেও ইউক্রেন রাশিয়ার হামলা পাল্টা হামলা অব্যাহত রয়েছে। এবার ইউক্রেনে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় অন্তত ২৪ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও অন্তত ৮৪ জন। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, রোববার সকালে ইউক্রেনের সুমি অঞ্চলে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। ইউক্রেনের স্টেট ইমার্জেন্সি সার্ভিসের এক বিবৃতি অনুসারে হামলায় এক শিশুসহ ২৪ জন নিহত হয়েছেন। এছাড়া ৭ শিশুসহ আরও ৮৪ জন আহত হয়েছেন। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি এই হামলার প্রতিক্রিয়া জানিয়েছেন। তিনি এই হামলাকে ভয়াবহ বলে বর্ণনা দিয়েছেন। জেলেনস্কি বলেন, প্রাথমিক প্রতিবেদনে দেখা যাচ্ছে যে কয়েক ডজন বেসামরিক লোক নিহত বা আহত হয়েছে। তিনি আরও বলেন, বিশ্বকে দৃঢ়ভাবে এর প্রতিক্রিয়া জানাতে হবে। জেলেনস্কি বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্র ও ইউরোপ বিশ্বের সকলেই এই যুদ্ধ ও হত্যার অবসান চায়, কিন্তু রাশিয়া ঠিক এই ধরনের সন্ত্রাস চালিয়ে যেতে চায় এবং এই যুদ্ধকে টেনে নিয়ে যাচ্ছে। আক্রমণকারীর উপর চাপ না দিলে শান্তি অসম্ভব। তিনি আরও বলেন যে আলোচনা কখনো ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং বিমান বোমা হামলা থামাতে পারেনি। ৩ বছরেরও বেশি সময় ধরে চলমান ইউক্রেন যুদ্ধের অবসানে সংশ্লিষ্ট পক্ষগুলোর মধ্যে আলোচনা চলছেই।